গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি কিন্তু সেই সময় দেখো ভয়েস দিয়েছি, কিচ্ছু করার নেই, মানে বারবারই আমাকে মানে আপলোডে বসিয়ে দেখছি কপিরাইট দিয়ে দিচ্ছে, কারণ চারিদিক দিয়ে যে গানের আওয়াজ আসছিলো সেই জন্যই। এই যে সবাই এসে গেছে, সবাই বলতে সবাই না, মানে যারা আমার কাছে পিঠে আছে তারাই চলে এসছে সবাই। এখন আমার বেরোতে হবে। এই দেখো সাজুগুজু করে নিয়েছি আমি, কিন্তু নিজেকে খুব বেশি ভালোভাবে দেখাতেও পারলাম না। অনেক কিছু বলছিলাম গো, কিন্তু হলো না। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করে দিয়েছি, এখন থেকেই শুরু করলাম আর কি। আজকে অনেক মজা আছে, অনেক কিছু তোমরা দেখতে পাবে, সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব যতখানি পারি। তারপর এই যে কথা বলতে বলতে কিন্তু বেরিয়েও পড়েছি আমরা, বেরিয়ে পড়লাম আর কি। বেরিয়ে আমাদের বাড়ির সামনেটাই একবারে সবাই মিলে জড়ো হয়েছি। এখানে গাড়ি আসার কথা, এখানে গাড়ি আসবে, তারপরে আমরা উঠবো। সবাই এখনও এক জায়গায় পৌঁছায়নি এসে আর কি, মানে দিদিরাও বার হয়নি এখনও, মানে সোনামণিরা আর কি। তারপর এখনও আছে, মানে পাড়া প্রতিবেশী তো অনেক আছে, ওই এক এক করে সব ঢুকছে, দেখো সব জড়ো হচ্ছে এক এক জায়গায়। আমি একটু ভিডিও করবার জন্যেই বললাম তোমরা একটা জায়গায় হও, একটু ভিডিও করে নিয়ে আমার বন্ধুদেরকে দেখাতে হবে তো। এবার অবশেষে সোনামণিদের বাড়ি থেকে বেরোচ্ছে। সোনামণির এইসব কী বলো, এরা মাসি দিদিরা সবাই, ঠাকুমার বোনেরা এসছে, সব পিকনিকে যাওয়ার জন্যই কিন্তু এসেছে, বনগাঁ থেকে এসছে ওরা। এই দেখো আমাদের গাড়ি চলে এসছে, গাড়িখানা দেখেছো তো, 407, মানে ম্যাটাডোর গাড়ি। এইটাতেই মজা বেশি, যে আমরা মাথা ঢাকা গাড়িতে গেলে কিন্তু অত মজা পাবো না। ওই যে আমার মিঠু এসছে, এই সবাই আছে আর কি। এই এক এক করে সব উঠবো আমরা। ওঠা নিয়েও অনেক। ওই দেখো সোনামণির ঠাকুমা এসে গেছে, শেষে এসে আবার দেখো সবাইকে টাটা দিচ্ছে, যেহেতু আমি ভিডিও করছিলাম বলে ওই নাচ শুরু করে দিয়েছে, এখন থেকেই আনন্দ শুরু করে দিয়েছে। আর তারপরে এই দেখো আমাদের সেই ছোট্ট যে বক্সটা আছে না, আমরা যেটাতে গান বাজনা করি বাড়িতে আর কি, ওই যে এক এক করে কিন্তু সবাই গাড়িতে উঠছে। আমি একেবারেই শেষে উঠবো, আমি দেখে নিচ্ছি যে এরা কীভাবে উঠছে, মানে এইটা খুব ভয়ানক কাজ আর কি। এই যে তবে কী বলতো, চেয়ার নেওয়া হয়েছিল, যে খুব একটা যে অসুবিধা হচ্ছিলো সেটা না, কিন্তু আমি আমার ওঠাটা তো তোমাদের দেখাতে পারিনি, আমি একেবারেই অন্যভাবেই উঠেছিলাম, আমি বসে তারপরে উঠেছি। আর এই যে দিদি দেখছো না, চাদরটা মুড়ি দিয়ে আছে, কথা বলছে, এই দিদিটা ওঠার সময় সব থেকে বেশি মজা হয়েছিল, সবাই খুব হাসাহাসিও করছিল। যাই হোক, অবশেষে সবাই উঠে পড়েছি আমরা রাস্তায়, মানে বেরিয়ে পড়েছি আর কি, আমাদের টাকির উদ্দেশ্যে, আমাদের পিকনিকের স্পটের উদ্দেশ্যে, পিকনিক যাত্রার উদ্দেশ্যে আর কি। সবাই মিলে খুব মজা করতে করতে গেছিলাম, গান বাজনা কত রকম হচ্ছিলো আর কি, সব তো দেখানো ওই যে বললাম, আমি যদি সবটা সবসময় দেখাতে যাই না তাহলে না মানে আমি আর আনন্দটা করতে পারছিলাম না, সেই জন্য মাঝে মাঝে একটু অফ রাখছিলাম ভিডিওটা। এই যে তার মধ্যে কিন্তু এই পরে আবার উঠেছে, এই যে এরা হচ্ছে সোমার মামিরা।
বলেছি।
এরা একটু মানে আমাদের বরিশাল থেকে আর একটু এগিয়ে গিয়ে ওখান থেকে উঠেছে, ওদের বাড়ি ওখানে, সেই জন্য ওখানে উঠে পড়েছি আমরা। আর তারপর তো এই দেখো এখানে একটা মিছিল মিটিং যায় কি একটা হচ্ছিলো, এখানে খুব ভিড় ছিল। সেখান থেকে একটু গাড়িটা যেহেতু দাঁড়িয়ে ছিল, মানে ওখানে জ্যাম, এত জ্যাম ছিল না, যার জন্য ওইখানে একটুখানি দাঁড়াতে হলো। তারপরে কিন্তু আমরা পৌঁছে গেছি, আমরা যেখানে মানে পিকনিক করতে এসেছি। এখানে তো আমার মামার বাড়ি, তোমাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম। এই যে একেবারে ওখানে এসেই বসে পড়েছি, সবাই বসে পড়েছে। আমি ভাবলাম এগুলো কেন বাদ দেবো তুলতে, সবটাই তুলে দিই। তারপরে কিন্তু সব পেটে খিদে একেবারে অনেকটা বেলা হয়ে গেছে। এই যে জলখাবারটা নিয়ে বসে গেছে, লুচি, আলুর দম, আর তার সঙ্গে একটা করে আমাদের এখানকার টাকির মানে মালপোয়া বিখ্যাত, সবাই সেটা দিয়েই খেতে বসে গেছে। খুব মানে জলখাবারটা খুব ভালো বানিয়েছিল ওরা, খুব সুন্দর হয়েছিল খেতে। তো সব একে একে খেয়ে নেবে, আমি শুধু ভিডিওই করছি, নিজের খাওয়াটাও আমার জানো তো খাওয়াটা অনেক দেরি হয়ে গেছিলো। খাওয়ার পরে কিন্তু একটা খেলা, মানে খেলা বলতে একটা গেম শো টাইপের হয়েছিল। ওই যে এটা হচ্ছে পাসিং বল, এইটা নিয়েই মানে আমাদের কর্তাবাবু আর সীমা আছে, সীমা ওর দুজনে মিলেই পরিচালনা করছিল। এই যে যা রে দিদি আবার আউট হয়ে গেল। আমি অনেক আগে থেকে শুরু হয়েছিল, কিন্তু আমি এদিকে আরেকজনের এসে তাদের খাওয়া দাওয়ার একটু তদারকি করছিলাম। এই যে মানে এরাও সোমার বান্ধবী, এরা একটু পরে এসছে, আমাদের সঙ্গে আসেনি, এরা পরে এসেছে, তাই জন্যে আবার একটু ভিডিও করতে চলে এলাম। এরা জলখাবার খাচ্ছে, আর ওদের সঙ্গে কথা বলতে গিয়ে আর প্রথম থেকে শুরুটা তোলা হয়নি খেলার, তাই পরে গিয়ে আবার এই যে একটু তুললাম। তখন তো দিদি দেখলে আউট হয়ে গেল। সব দিকে তো দেখতে হবে, তাই না? আমি কিন্তু মানে সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো রকম কোনো সেবে মজা করতে পারিনি। এই যে তোমাদেরকে দেখাবো এই জন্যেই, এই যে দাদার ভিডিও হচ্ছিলো না বলেই কিন্তু আমি আবার একটু ভিডিও করতে চলে এলাম। কারণ এই যে বসে আছে ওই পিছনে যে দাদা হাত দেখাচ্ছে, ওটা তো আমার একদম পাশের প্রতিবেশী, পরে গিয়েছিল, আর এই দাদাও আছে। তারপরে কিন্তু মানে জলখাবার খাওয়ার পরে আর একটা জিনিস দেখানো হলো না, কফি পকোড়াটা তোমাদেরকে দেখালাম না, ওইটা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি এবার ঘুরতে। এই যে টাকি রাজবাড়ির ঘাট, এখানে এসে সবাই মোটামুটি জমায়েত হয়েছি সবাই মিলে। তারপরে এখন কর্তাবাবু আর কয়েকজন মিলে গেছে নৌকা ঠিক করতে। ওখানে এবার আমরা নৌকা বিহারে যাব, সেই জন্য আর কি আমরা এখানে দাঁড়িয়ে আছি একটু। এই আমাকে তো একটু দেখাতেই হবে না, শুধু দেখাতেই পারছি না কোনো মতে। আমি আমাকে একটু যাই করে একটু দেখিয়ে নিলাম। ওদিকে ওর বৌদি দাঁড়িয়ে আছে, সোমার বৌদি, তারপর তো সোমা আছে। এইটা সোমাদি যে সেলফি তুলছে নাকি ভিডিও কল করছে বলতে পারবো না। তারপরে এই যে নৌকাগুলো ভেসে আছে, সবাই এখানে থেকেও অনেকে বুক করছে, আর আমরা করেছিলাম পাশের আর একটা ঘাট থেকে। এখানেও দেখো নৌকাটা মানে নৌকা দাঁড়িয়ে আছে, সব যাত্রীরা যাবে সেই জন্যেই হয়তো দাঁড়িয়ে আছে, হয়তো বা কি হয়তো না।
আর দেখো নদীটা একটা উত্তাল মাতাল হয়ে গেছে নদী, এখন তো জোয়ার চলছে, ভীষণ ভালো লাগে। আমাদের এখানকার সবথেকে বেশি আকর্ষণ কিন্তু নদীটাই। টাকি এত যে বিখ্যাত হয়েছে, মানে একটা বেড়ানোর জন্য যে স্পটটা তৈরি হয়েছে, এটা শুধুমাত্র এই নদীটার জন্য এত মজা সবার। এই যে ফুলটুসি, সোনামণি, সোনামণির মা অনেক কিছু বলছে, কিছু কিছু ওই যে এটা হচ্ছে নিতু আর নিতুর মেয়েও আছে, ওই যে এরা আছে, এদিকে ঝর্ণা দিদিরা আছে, ঝর্ণা তো আছে। এই যে আমরা একে একে এবার যাচ্ছি নৌকার, মানে নৌকায় উঠবো বলে একে একে সব যাচ্ছি আর কি। আমাদের প্রায় 55 জন মতো হয়ে গেছিলো, সেই জন্য একটা নৌকাতে তো হবে না, দুটো নৌকাতে ভাগাভাগি করেই মানে গিয়েছিলাম। এই যে সবাই একে একে যাচ্ছে, এই যে দোলা আছে, সোমার বান্ধবী সবাই আছে। এই যে উঠেছি, এই নৌকাতেই আমরা চলে এসেছি। মানে ওদিকে আরেকটা নৌকাতে হাফ আছে আর হাফ আমরা এই নৌকাতে। এখানেও খুব মজা হচ্ছিলো জানো তো, মানে কী বলো তো, আনন্দ বা মজা যেটাই বলো না কেন, সেটা একদম নিজেদের মনের কাছে, কে কীভাবে নেবে মজাটা, কীভাবে গ্রহণ করবে বা দেবে, দেওয়া নেওয়াটা একদম নিজের মনের কাছে ব্যাপার। এই যে দেখছো, এই যে হলুদ ওড়না মাথায় দেয়, এটাও সোমার বান্ধবী, মানে ওর সঙ্গে মানে পিকনিকেই আমার পরিচয় হলো, আগে ওর সঙ্গে আমার পরিচয় ছিল না। তো ও সেটাই বলছে যে এসে খুব মজা করলাম, ভাবছিলাম যে অচেনা জায়গায় যাব, যে ঠিকঠাক মতো মজা করতে পারবো কি পারবো না, কিন্তু তোমাদের সঙ্গে এসে দেখলাম যে না, নতুন মনেই হচ্ছে না, খুব ভালো লেগেছে আর কি। এইটাই পাওয়া, বড় পাওয়া গো। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি না, এটা সকালেই, আবার পরের দিন সকালেই ভয়েসটা দিচ্ছি, যার জন্য মিস্ত্রিরা পাশের মন্দিরের কাজ করছে, একবারে মেশিনের প্রকট আওয়াজ হচ্ছে, তোমরা কিন্তু ওদিকে কান দিও না, চোখ দাও এই নদীর মানে এই সুন্দর, মানে কি বলবো, এই যে সুন্দর দৃশ্যগুলোতে চোখ দাও আর আমার কথাগুলোতে কান দাও, ওই আওয়াজটা একদম কোনো কানে নিও না। কি দারুণ, অপূর্ব অপূর্ব। আমি তো নিজের চোখে দেখে এসেছি, আর তোমাদেরকেও যে ছবিতে দেখাচ্ছে সেটাও তখন আমিও সেই ঘোরেই আছি আর কি, এত দারুণ ছিল। আর এগুলো একটু পারে, এই আমরা বোধহয় ফিরছি, এবার ফিরে আসছি কি যাই হোক হবে, চলো তোমরা না দেখতে থাকো, আমি কিন্তু বকর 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 করতেই আছি ননস্টপ একদম। কী করবো, তোমাদের সঙ্গে গল্প করতেই হবে আমাকে, তা নাহলে তো তোমরা বোর হয়ে যাবে। এই যে এখানে মানে সব থেকে সবাই বলছে, পরে বলছে যে এই নদীটাই সব থেকে বেশি মানে ভালো লেগেছে, বেশি মজা করেছি আমরা নৌকাতে। হ্যাঁ একদমই তাই, খুব সুন্দর মজা হয়েছে সবাই এখানে।
এই যে আমরা একটু ওপরটাতে বসেছিলাম, সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কিন্তু আর ওই যে নৌকাটায় যারা আছে না তাদেরকে দেখাতে পারলাম না, সেটাও খুব খারাপ লাগবে, যদিও পরে আমার লাগছিল আর কি যে সবাইকে দেখাতে পারিনি। নৌকা বিহারটা অনেকক্ষণ ধরেই হয়েছে, মানে অনেকক্ষণ ধরে আমি ভিডিওটা অনেকক্ষণ ধরে করেছি, অনেকক্ষণ ধরেই রেখেছি দেখানোর জন্যে আর কি। যারা এইসবগুলো পাও না তাদেরকে মনে হয় তো খুব ভালোই লাগবে। এখানে বোধহয় একটু অন্য কারোর কাছে আমি ভিডিওটা করতে দিয়েছিলাম বলে আমাকে বাস এইভাবে দেখাতে পেরেছি। নিজের না একদম দেখানো হয় না, শুধুমাত্র। চলো নৌকা বিহার না তোমরা দেখতে থাকো, আর আমার আর বকর বকর একটু বন্ধ রাখি। ওদিকে নৌকা বিহার শেষ, চলে এলাম মামার বাড়িতে। এসে একটু মামিকে দেখালাম, ভাবছি মামিকে তো একটু দেখানো হচ্ছে না, সেই জন্য দেখিয়ে দিলাম। এদিকে মামাকেও খাবারটা ঘরে এনে দিয়েছি। মামা বললো যে ওখানে তো একটু দেরি হয়ে যাবে, ওই জন্য মামার খাবারটা আমি ঘরে এনে দিলাম। আর এদিকে সবাই দেখো এক প্রথম ব্যাচ না দ্বিতীয় ব্যাচ বোধ হয় বসে গেছে এখানে, সবার খিদে পেয়ে গেছে অনেক। এটা কিন্তু অনেকক্ষণ পরেই ব্যাপারটা হচ্ছে বলে মানে খিদে সবারই পেয়ে গেছে, বসে পড়েছে অনেকেই। আর আমরা তো একেবারেই লাস্টের দিকে বসেছিলাম। এই যে সবাই খাচ্ছে এখানে। এই দেখো এটা হচ্ছে সোমার ছেলে বাবু, অনেক কিছুই বলেছিল, ওই যে কপিরাইট খাওয়ার জন্য কিচ্ছুটি আওয়াজ দিতে পারিনি চারিদিকে গান বাজনার জন্য।
আমি জানো তো মানে এটা আমি বলছি কেন, আমি দুবার ফোন মানে ভিডিও আপলোড করেছি, তারপরে আবার সব বাদ দিতে হয়েছে, মানে চেক করার সময় দেখি কপিরাইট আসছে বারবার। আমি বুঝতেই পারছিলাম না যে আমার ত্রুটি কোথায় হচ্ছে। তারপরে যেখানে যাচ্ছিলো সব অফ করে দিলাম, দেওয়ার পরে কিন্তু এই মেশিনে আবার কপিরাইট আসবে না তো, মেশিনে তো প্রচুর আওয়াজ হচ্ছে। ওই যে ঝর্ণা দিদিরা হাই হ্যালো করছে, ওই যে ফুলটুসি আছে, ফুলটুসি তো সবসময় তোমরা দেখো। এদিকে ওরাই সবাই রান্নাবান্না করেছিল। এই যে আমার মিঠু, আমরা কয়েকজন মানে পরে খেয়েছিলাম আর কি, কয়েকজন না প্রায় 10 জন মতো পরে খেয়েছিলাম। এই সবাই বসে আছে, এদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাইকে দেখাতে তো হবেই, না দেখলে তো হবে না। এখানে তো মানে সবাইকে দেখানোর জন্যই এসেছি। তারপরে তো ওই খাওয়া দাওয়ার পরে আবার নাচও আছে। চলো তোমরা দেখে নাও। এই যে খাওয়া শেষ হলো, খাওয়া শেষ করে মোটামুটি খাওয়া শেষ হলো না, বলা ভুল হয়ে গেল, এখনও খাওয়া শেষ হয়নি, এখনও সব এদিক ওদিক খাচ্ছে। এই ও এটা এখনও খাচ্ছে। তার মধ্যে একবার ভাবলাম যে সবাই একটু মানে নাচ, আমি ভাবলাম না, ওরা ভেবেছে একটু নাচ করে নেবে সেই জন্য। এই তারপরে কিন্তু একেবারে শেষের দিকেই আবার এই নাচটা শুরু হয়ে গেছে। এই আমার বান্ধবী যে দেখছো আমার কত সঙ্গে নাচ করছে, ভীষণ মজা করতে পারে, ভীষণ মজা করতে পারে। ও কিন্তু আমাদের এই পিকনিকে আসেনি, শুধুমাত্র একটু আনন্দ করবে বলেই কিন্তু পরে ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে শুধু আনন্দ করার জন্যই আমাদের সঙ্গে জয়েন করেছে আর কি। আর আমার এই যে মিঠু তো খুব সুন্দর নাচতে পারে, ভীষণ সুন্দর নাচে। আর এই সোমাদিও নাচ করছে, সোমা নাচ করেছে। আর আমি তো এক নম্বরের ঢ্যাঙা আর কি, আমি একদম এই কাজটা পারিই না, একদমই পারি না নাচ করতে। মনে হচ্ছে শিখতে হবে এখন নাচ এই বয়সে এসে, তা নাহলে যে বিভিন্ন অনুষ্ঠানগুলোতে না আমি কোনো মতেই হচ্ছে নাচ করতে পারি না। সবাই টানা হেঁচড়া করে, কিন্তু আমি কোনো মতেই নাচটা করতে পারি না। আমার কত একটু যাই হোক একটু হাতটা এদিক ওদিক করে, আর আমি তো তাও পারি না। এবার সত্যি সত্যিই দেখো মানে আমাকে নাচ করতেই হবে, তা নাহলে হবেই না। এ দেখো আমাকে টেনে হিঁচড়ে সবাই মিলে নিয়ে এসেছে, কিন্তু ওই যে হাততালি ছাড়া আর কিছু পারি না। দিদি এসে তাও বললো যে একটু হাত এদিক ওদিক করে বলল না, নাচানোর চেষ্টা করেছে। তো ওই যে শুধুমাত্র এই একদম পারি না এই কাজটা।
কেন যে মানে আমার মানে একদম হয় না। লোকে তো মিনিমাম তো একটু হাত পা, মিঠু শুধু বলে দিদি একটু হাত পা এদিকে ওদিক করবো না, হাতটা এদিক ওদিক করো, সেটা একটা নাচ হবে। তোরা পারিস বলে তোদের কাছে ইজি মনে হয়, কিন্তু আমি যেটা পারি না সেটা কীভাবে ইজি হবে বল। আর মিঠু দেখো এই যে এই নাচটা করেছিল, এখানে যদি আমি গানটা দিতে পারতাম, কিন্তু সেটা তো আর হলো না। দারুণ নেচেছিল মিঠু এই নাচটা। আর মিঠু বললাম না নাচে, সুন্দর নাচে, নাচটা খুব সুন্দর করেছিল। তো গান না দিলে না সেই নাচের কোনো মানেই হয় না। কিন্তু কী আর করা বলো, নাচটা তো দিতেই পারলাম না, নাচ দিতে পারলাম, গানটা দিতে পারলাম না। দেখো কথা বলতে বলতে খেয়েই হারিয়ে ফেলছি। আর এই যে দেখছো তো ফুলটুসির বাবা, এই কিন্তু পিকনিকে মানে পিকনিক করেনি, কিন্তু ও হচ্ছে গাড়ি চালায়। ও পরে এসে আমাদের সঙ্গে জয়েন করে নিয়েছে, সেই বসিরহাট থেকে কিন্তু চলে এসছে এখানে টাকিতে, শুধু মজা করবে বলে। আমরা খুব মজা করতে ভালোবাসি, এটা তো বারবারই বলছি। তোমরা হয়তো আমার ভিডিও দেখেছো এতদিন ধরে, মানে মজা একটু পেলেই মোটামুটি সেটা যথেষ্ট পরিমাণে মানে উপভোগ করার চেষ্টা করি। ওইখানে যে মানে বারান্দাতেও আমার মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর হাসছে। ওই যে বললাম মামি তো একটু অসুস্থ, ওই জন্যে আর এদিকে সবার নাচ থামলেও সমাধি আর মিঠুর নাচ কিন্তু থামেনি। খুব নেচেছিল, খুব খুব মজা করেছে। চলো নাচগুলো একটু দেখতে থাকো।
लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करूँ मैं इशारा। शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा। शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा। लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करूँ मैं। लहरा के बल खा के, बल खा के लहरा के, आग लगा के, दिलों को जला के, करूँ मैं इशारा। शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा। शरारा शरारा।
চলো সকাল থেকে অনেক কিছুই দেখলে তোমরা, খাওয়া, নৌকা বিহার, নাচ গান, খেলাধুলো, অনেক কিছুই তোমাদেরকে দেখালাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর ভিডিওটা আর বড় করছি না, অনেকটা বড় অলরেডি হয়ে গেছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আমি আগামী পর্বে আবার একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।